আমাদের ঊর্ধ্বতন পুলিশ অফিসার যারা আজ আমাদের কুকুরের মতো মরার রাস্তা তৈরি করে দিয়েছে, যারা নিজেদের পদ পদবি, প্রমোশন, বিপুল ক্ষমতা আর সম্পদের মালিকানার স্বার্থে আজ আমাদের আম জনতার বিপক্ষে দাঁড় করিয়েছে, যারা আজ আমাদের জাতীয় ভিলেনে রূপান্তর করে মৃত্যুর মুখে ঠেলে দিয়ে বিজিবি ক্যাম্পে, ক্যান্টনমেন্টে বউ বাচ্চা নিয়ে আশ্রয় নিয়েছে, তারাই আমাদের মূল শত্রু।
আমাদের পুলিশ বাহিনীর এখনো পর্যন্ত অনেক সদস্যদের লাশ কবরস্থ করা হয়নি। এখনো পর্যন্ত আমার কত পুলিশ ভাই শহীদ হয়েছেন তাদের সংখ্যা আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের জানা নেই। অথচ আমাদের নবনিযুক্ত আইজিপি আমাদের কর্মস্থলে হাজির হওয়ার জন্য নির্দেশ দিয়েছেন। তিনি কোন বিবেক থেকে এটা বলেছেন আমাদের কোনো পুলিশ সদস্যদের এটা জানা নেই।
কলঙ্কিত হলাম, সেই পোশাকের রং পরিবর্তন করে কনস্টেবল থেকে একই ড্রেস কোড হতে হবে। আমাদের সকল পুলিশ সদস্য ও তাদের পরিবারের নিরাপত্তা নিশ্চিত করতে হবে এবং এর সাথে যে সকল সিনিয়র অফিসাররা ক্ষমতার লোভী দালাল পুলিশ অফিসারদের কারণে আমাদের শত শত পুলিশ সদস্য, সাধারণ ছাত্র জনতা মৃত্যুবরণ করেছে, তাদের গ্রেপ্তার করে অনতিবিলম্বে বাংলাদেশ প্রচলিত আইনে বিচার করতে হবে। ও।